হুম।
সম্পূর্ণ কারো কাজ করা, এগুলো আপনার কখনো ময়লা আটকাবে না। আর সব জিনিস আপনার কম বেশ ময়লা আটকায়, ওয়াশ করলে কিন্তু আপনার ময়লাটা চলে যায়।
হ্যাঁ।
এগুলো আপনার নকশি কিনেন, প্লেন কিনেন, সব ধরনের জিনিস আপনাদেরকে আমরা দিতে পারবো, ঠিক আছে।
বাহ!
তো কলসিগুলো পিস বিক্রি করি আমরা। এই কলসিটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আপনার দেড় লিটার পানি আসবে, সাত লিটার একটা পানির কলসি।
হ্যাঁ।
এটা হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আমরা নয় হাজার পাঁচশো টাকা। এটার ওয়েট মিনিমাম আপনার তিন কেজির মতো এটার ওয়েট। হাতে না নেন তাহলে বুঝবেন না যে কলসির যেটা ওয়েট কিরকম।
হ্যাঁ।
আর কেজিতে এটা কেজিতে কিনতে চান, আমরা কলসির কেজি দিচ্ছি একদম ফিক্স, এটা তিন হাজার করে। এটা আমাদের আগের প্রাইস ছিল আপনার সাড়ে তিন হাজার করে কেজি। কেউ যদি কলসি কিনেন তিন হাজার করে আমরা কলসি রাখবো, ঠিক আছে।
হ্যাঁ। কেজি রাখবে, বাহ!
কেজিতে নিলে আপনার তিন হাজার করে রাখবো, একদম ফিক্স।
চমৎকার এক।
এটা হচ্ছে আপনার কাশ্মীরি কাজ করা, খুবই দেড় লিটার একটা পানির জগ। এগুলো আপনার সম্পূর্ণ কেজি হিসাবে প্রাইস পড়বে পঁচিশশো করে কেজি পড়বে।
হ্যাঁ।
দেড় লিটার আছে, দেড় লিটারের মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এই দুইটা ডিজাইন দেড় লিটারের মধ্যে হবে। আবার দুই লিটার যদি চান যে ভাই আমার এর থেকে একটু বড় সাইজ লাগবে, আপনার একটু একটু বড় নিতে পারবেন।
হ্যাঁ।
এটা হলো কাঁচ ঢাকনা সহ।
বড় নিতে পারবে।
একদম বড় যদি নেন এটা হচ্ছে আপনার আড়াই লিটার। এটা হচ্ছে আপনার টিপট, এটার মধ্যে চা আপনার তৈরি করে এটার মধ্যে ঢেলে দিবেন, ঢেলে আপনারা এখানে একটা সার্ভিং করতে পারবেন। কেউ যদি বলেন যে ভাই আমার একটা টিপট লাগবে, ছয়টা কাপ পিস লাগবে, আপনারা কিন্তু এটা ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন। কাপ পিস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা পার পিস পড়বে। এটা হ্যাঁ বড় সাইজ, এটা বাইশ সেন্টিমিটার একটা কাপ সেট, এটা একদম লার্জ সাইজ, হ্যাঁ এটা বড়, এক হাজার পঞ্চাশ টাকা কাপ পিস পড়বে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর কেউ যদি আপনার টিপট নিতে চান এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। তো আমাদের সারা বাংলাদেশে কিন্তু আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
Cash on delivery.
Kaniz enterprise, আটশো চোদ্দ নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতে ডান পাশে আমাদের দোকান।